শান্তি তারই আছে যার পকেট ভরা টাকা আছে, তার শান্তি আছে। গরিব আর মধ্য পরিবার না খায়া থাকলেও কেউ জিজ্ঞেস করে না। যখন যার প্রয়োজন তাকে ডাকে, প্রয়োজন ফুরাই গেলে মানুষ সরায় দেয়। তবে গরিব আর মধ্য পরিবার মানুষের কাছে প্রয়োজনের পাত্র হয়ে থাকে। বাইরে যাব একটু ভাত খাইতে যাই।
এখন যাব আমরা ফুচকা, চটপটি বা সিঙ্গারা যা পামু তা খাইতে। রিনায় যাইবো, আমি যামু, তারপর ওরে নিয়ে যামু। দেখি কি পাই। বিকাল টাইম বলতেছে আন্টি চলেন কিছু একটা খামু, তো ওরে লিয়ে যামু। তা দুপুরে ভাত খাইলাম, পিয়ালটাও খাওয়াইলাম, আমি খাইলাম। তা খাওয়া দাওয়া করে বের হই। তো তোমরা দেখবা। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। তো বাইরে বের হইতেছি, রিনায় সিঙ্গারা খাইতে চাইছে, সমোচা, এটা খাওয়াইতে যাই। তো চলো যেমন।
রোদ থাকলে কিন্তু হাঁটা যায় না, রোদ নাই দেখে আমরা হাইটা যাইতাছি। অনেকখানি পথ কিন্তু হাঁটতে হইব, তবে একটু ঠান্ডার বাপ আছে, এই জন্য হাঁটলে শরীরটাও গরম হইব। তো রিস্কা আজকা নেই নাই, তো অনেকখানি দূর কিন্তু হাইটা যাইতাছি। তো ও আবার ফোনে ডাকলো, এই জন্য বের হওয়া।
আর আমি যাইতেছি সমোচা খাইতে। সকালবেলা ও গরম গরম সমোচা পছন্দ করে। আরেকটা খাইবা? তা আমরা যাই, পরে সমোচা খাওয়ামু, বৃহস্পতিবার বেশি করে খাওয়াবো।
মিষ্টি খাবো।
হ্যাঁ, বৃহস্পতিবার মিষ্টি সকালে তো বইতো না।
না, বিকালবেলা
আমরা যাইতাছি।
কাঁচামরিচ কাঁচামরিচ দেন বা
আমাকে এটা দেন, সালাদ দিয়ে দেন। লাগা দিব।
কইরা যাইতাছে কেন?
সিঙ্গারাও আছে। সিঙ্গারা খাইবা একটা? না তোমরা সমোসা খাইবা?
সমোসা।
আচ্ছা, তো সমোসা খাইবা। মা গো মা। হয়ে গেছে। এটা নাও।